৪৮ ঘণ্টা পর শুক্রের গোচরে রাজযোগ, 3 রাশির অর্থলাভ পদোন্নতি, অশান্তি বাড়বে এঁদের। মেষ, ব্যবসার ক্ষেত্রে লোকেরা পরিকল্পিতভাবে কাজ করে সাফল্য অর্জন করবেন। প্রতিপক্ষের সাথে সম্পর্কের কারণে আপনার গোপন নীতি প্রকাশ হতে দেবেন না। সামাজিক কর্মকাণ্ডের প্রতি আগ্রহ বাড়বে। পরিবারে ধর্মীয় কর্মকাণ্ড ঘটার সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। আপনার সহকর্মীদের সাথে সমন্বয় বজায় রাখার প্রয়োজন হবে। আপনার কার্যকর বক্তব্য রাজনীতিতে সমাদৃত হবে। বৃষ, শিক্ষকতার কাজের সাথে যুক্ত ব্যক্তিরা অর্থ এবং উপহার পাবেন। বাড়ি বা ব্যবসার কোনো মূল্যবান জিনিস চুরি হয়ে যাবে। জেলে যেতে হতে পারে। প্রিয়জনের কাছ থেকে দূরে যেতে হতে পারে। চাকরিতে আপনার অধস্তনদের কাছ থেকে সুখ ও সহযোগিতার অভাবে আপনি অসুখী থাকবেন। পরিবারে শোকের পরিবেশ থাকবে। কোনো বুদ্ধিবৃত্তিক কাজ সম্পন্ন হওয়ার কারণে সমাজে সম্মান পাবেন। প্রসাধনী ব্যবসার সাথে জড়িতদের আর্থিক দিক কিছুটা দুর্বল থাকবে। মিথুন, মানুষ কিছু গুরুত্বপূর্ণ সাফল্য বা সম্মান পাবেন। ঋণ গ্রহণের প্রচেষ্টা সফল হবে। ব্যবসায় আয় ভালো হবে। কোনো রাজনৈতিক ব্যক্তির সাহায্য ও সহযোগিতা পাবেন। পৈতৃক সম্পদ লাভে বাধা দূর হবে। আপনি সামাজিক বা রাজনৈতিক প্রচারে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন। চাকরিতে চাকরদের সুখ বাড়বে। পরিবারে নতুন অতিথির আগমনের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন এবং সাহচর্য পাবেন। কর্কট, কোনো গুরুত্বপূর্ণ কাজে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে নতুন বন্ধু তৈরি হবে। ব্যবসায় অগ্রগতির সাথে আর্থিক লাভ হবে। চাকরিতে উচ্চপদস্থ কর্মকর্তাদের ঘনিষ্ঠতা বাড়বে। কর্মসংস্থানের সন্ধান সম্পন্ন হবে। বিবাহ সংক্রান্ত কাজে প্রচুর ব্যস্ততা থাকবে। সামাজিক কাজে সক্রিয় ভূমিকা রাখবে। শিল্পের প্রসারের পরিকল্পনা সফল হবে। বাড়ি থেকে দূরে যেতে হবে। রাজনীতিতে আপনার দক্ষ ব্যবস্থাপনা প্রশংসিত হবে। আদালতের মামলায় আদালত আপনার পক্ষে আসবে, সফল হবে। সিংহ, চাকরির স্থান পরিবর্তনের সঙ্গে পদোন্নতি হতে পারে। যে কোনো ব্যবসায়িক বিরোধ গুরুতর রূপ নিতে পারে। আপনার রাগ নিয়ন্ত্রণ করা উচিত। দীর্ঘ যাত্রা বা বিদেশ সফরে যাওয়া এড়িয়ে চলুন, অন্যথায় ভ্রমণের সময় সমস্যায় পড়তে হতে পারে। গোপন শত্রু বা প্রতিপক্ষ যে কোনো ব্যবসায়িক পরিকল্পনায় বাধা সৃষ্টি করতে পারে। রাজনীতিতে হঠাৎ করে বড় দায়িত্ব পেতে পারেন। আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে গোপন অর্থ পেতে পারেন। কিছু মূল্যবান জিনিস, গয়না চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কন্যা, খুব উঁচু জায়গায় যাওয়া মারাত্মক হতে পারে।
চাকরিতে অধস্তন কোনো ষড়যন্ত্র করতে পারে। সতর্ক ও সতর্ক থাকুন। পরিস্থিতি কিছুটা প্রতিকূল হবে। আপনি নিজে গুরুত্বপূর্ণ কাজ করার চেষ্টা করুন এবং আপনার কাজের ক্ষমতা বৃদ্ধি করুন। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে কোনো পর্যটন স্থানে বেড়াতে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণে যাওয়ার আগে আপনাকে অবশ্যই বর্তমান পরিস্থিতি মূল্যায়ন করতে হবে। ব্যবসায় বাবার কাছ থেকে সহযোগিতা ও সাহচর্য পাবেন। তুলা, বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পে কাজ পেতে পারেন। চাকরিতে কাঙ্ক্ষিত স্থানে পদোন্নতি হবে। চাকরির ইন্টারভিউ এবং পরীক্ষায় সাফল্য পাবেন। ব্যবসায়িক পরিকল্পনা সফল হবে। সরকারি সাহায্যে কোনো গুরুত্বপূর্ণ কাজে বাধা দূর হবে। সরকারি ক্ষমতার সুফল পাবেন। আপনি একটি রাজনৈতিক প্রচারের নির্দেশ পেতে পারেন। এতে রাজনীতিতে আপনার আধিপত্য প্রতিষ্ঠিত হবে। বৃশ্চিক, আগামীকাল কিছু মূল্যবান জিনিস কেনা পরিবারের পরিবেশকে আনন্দদায়ক করে তুলবে। যে কাজে সফল হওয়ার সামান্যতম ধারণাও থাকবে না তা সম্পন্ন হবে, যার কারণে আপনার খুশির সীমা থাকবে না। সরকারি প্রকল্পের সুবিধা পাবেন শ্রমিক শ্রেণী। কর্মসংস্থানের সন্ধান সম্পন্ন হবে। আপনি ব্যবসায় পরিবারের একজন সিনিয়র সদস্যের কাছ থেকে সহায়তা এবং সঙ্গ পাবেন। আপনি একজন বিশেষ ব্যক্তির কাছ থেকে নির্দেশনা এবং সাহচর্য পাবেন। ধনু, কিছু মূল্যবান জিনিস হারিয়ে বা চুরি হতে পারে। অজানা ভয়ে ভরে যাবেন। কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের কারণে আপনি সমস্যায় পড়তে পারেন। আপনার কাজে মনোনিবেশ করতে হবে। অলসতা পরিহার করুন। মনের মধ্যে ইতিবাচকতা বাড়ান। শারীরিক অক্ষমতা দূর করুন। অনাকাঙ্ক্ষিত সফরে যেতে হতে পারে। আপনি একটি রাজনৈতিক প্রচারের নির্দেশ পেতে পারেন। ব্যবসায় আয় বৃদ্ধির প্রচেষ্টা সফল হবে। আপনার ভোগ প্রবণতা আপনাকে ভুল আচরণ করতে বাধ্য করবে। এই দিকে আপনাকে বিশেষ যত্ন নিতে হবে। মকর, বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিদের তাদের কাজের প্রতি সর্বোচ্চ মনোযোগ দিতে হবে। চাকরিতে কাজের ধরন আলোচনার বিষয় হয়ে উঠবে। শিক্ষার্থীরা তাদের একাডেমিক পড়াশোনায় বাধা থেকে মুক্তি পাবে। আপনি রাজনীতিতে বড় ভূমিকা নিতে পারেন। ইন্ডাস্ট্রিতে যেসব সমস্যা হচ্ছে সেগুলো সমাধান করা হবে। পরিবারের কোনো সদস্যের সহায়তায় সমস্যার সমাধান হবে। সামাজিক ও ধর্মীয় কাজে জড়িত ব্যক্তিরা উল্লেখযোগ্য সাফল্য পাবেন। সমাজে আপনার প্রভাব বাড়বে। ব্যবসায় নতুন চুক্তিতে পাবেন বিপুল লাভ।
কুম্ভ, ধর্মীয় উপাসনা, আবৃত্তি ইত্যাদির প্রতি আগ্রহ বেশি থাকবে। দিনের প্রথমার্ধে পরিস্থিতি ইতিবাচক হবে। দিনের শেষভাগে পরিস্থিতি সন্তোষজনক হওয়ার সম্ভাবনা রয়েছে। ধৈর্য ধরে রাখুন। বিতর্ক ইত্যাদিতে জড়াবেন না। সম্মান কমে যেতে পারে। ভালো বন্ধুদের সঙ্গে আরও ইতিবাচক আচরণ থাকবে। কর্মক্ষেত্রে সংযত আচরণের মাধ্যমে কাজগুলো সম্পন্ন হবে। অধ্যয়নের দিক থেকে ছাত্রদের জন্য আজকের দিনটি শুভ হবে। শত্রু পক্ষ থেকে যতটা সম্ভব সতর্ক থাকুন। তারা আপনার দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারে। মিন, ব্যবসায়িক কাজে ভ্রমণে যাওয়ার সুযোগ পাবেন। রাজনীতিতে আপনার কার্যকর বক্তব্যের জন্য আপনি উচ্চপদস্থ ব্যক্তিদের কাছ থেকে প্রশংসা ও সম্মান পাবেন। কিছু গুরুত্বপূর্ণ কাজে সাফল্য আপনার মনোবল ও সাহস বৃদ্ধি করবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা নিয়ে কোনো কাজে সফলতা পাবেন, যার কারণে আপনি আপনার কর্মক্ষেত্রে সর্বত্র প্রশংসিত এবং প্রশংসিত হবেন।